আসছে পরের খবরে, সাজদা আহমেদের বিরুদ্ধে নিখোঁজ পোস্টার, খোঁজ দিতে পারলে পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। হাওড়া গ্রামীণ, যেখানে বিভিন্ন জায়গায় এই পোস্টারে বিতর্ক। উলুবেড়িয়া কেন্দ্রের তৃণমূল প্রার্থী এই সাজদা আহমেদ, পোস্টার ঘিরেই রাজনৈতিক চাপানোতর চলছে এবং পোস্টারে উল্লেখ, খোঁজ দিতে পারলে পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। সাজদা আহমেদ, তার বিরুদ্ধে পড়ল এভাবেই নিখোঁজ পোস্টার। চাঞ্চল্যকর সেই ছবি আপনারা দেখছেন। মনোজ রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মনোজ, কারা লাগালো এই পোস্টার? এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে? কেন হঠাৎ এই পোস্টার?
দেখো, তোমাকে বলে রাখি, আর কিছুদিন কিছুদিনের মধ্যেই হয়তো লোকসভা ভোটের যে দিনক্ষণ তা ঘোষণা হয়ে যাবে। এর মধ্যে উলুবেড়িয়া কেন্দ্রে তৃণমূলের যে প্রার্থী হয়েছে সাজদা আহমেদ, সাজদা আহমেদ, বিগত দু হাজার চোদ্দ সালে তিনি এখানে উপনির্বাচনে দিয়েছিলেন, তারপর দু হাজার উনিশে তিনি আবার নির্বাচনে জিতে সেখানে সাংসদ হন। তবে এলাকার মানুষ, একটা এলাকায় পোস্টার দেখা যাচ্ছে, যে পোস্টারে লেখা রয়েছে যে উলুবেড়িয়ার সাংসদ সাজদা আহমেদ নিখোঁজ এবং যে এই এমপির খোঁজ দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এরকমই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে পোস্টার লক্ষ্য করা গেছে। স্থানীয় মানুষদের একটা অভিযোগ যে বিগত কয়েক বছর ধরে সাজদা আহমেদকে এলাকায় দেখা যায়নি এবং মূলত বিরোধীরা যে দাবি করছে যে সাজদা আহমেদ তিনি যে বিধানসভা আছে সেই বিধানসভাতেও উলুবেড়িয়া লোকসভা নিয়ে সেরকম কোনোভাবে প্রশ্নপত্রে তিনি অংশগ্রহণ করেননি, এমনই একটা অভিযোগ আসছে বিরোধী তরফ থেকে।
ধন্যবাদ মনোজ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মনোজ রায়ের সঙ্গে।